প্রিয় নেতৃবৃন্দ, যুবদল আগামী সংসদ নির্বাচনে বিশেষ করে আপনারা জানেন এই নুরিয়া হাজিরার যেখানে আমি দাঁড়িয়ে আছি, এখানে সকলে ব্যক্তিগতভাবে আমার আমাকে চেনেন, আমি সকলকে জানি শুনি। আমার পিছন দিয়ে যে সরকারি প্রাথমিক বিদ্যালয়টা আছে, এটা হচ্ছে Char Hasan Hossain সরকারি প্রাথমিক বিদ্যালয়, তাই না? আমরা গত সতেরো বছর এই কেন্দ্রে অনেক ভোট দেখেছি না, আমরা এখানে ওই যে সারু মিয়ার শামিয়ানা দেখেছি না, তার গুন্ডামি দেখেছি না। আগামীর বাংলাদেশ, ডক্টর ইউনূসের নেতৃত্বে যে বাংলাদেশ, জাতীয়তাবাদী এবং ইসলামী মূল্যবোধের যে বাংলাদেশ, সেই বাংলাদেশে ওই সারুদের দূরত্ব, ওই সামিয়ানা টাঙ্গিয়ে রাত ভর এখানে ভোট কালেকশন করে, ভোট ডাকাতি করে, কাউকে আর মেয়র কমিশনার হতে দেওয়া যাবে না, যাবে না, যাবে না। সেই নিয়মটি কি বন্ধুরা অপরদের জন্য নাকি আমাদের জন্য? তাহলে আমরা কি জনগণের ভোটে নির্বাচিত হওয়া লাগবে না? আপনাদের নেতা আশরাফুদ্দিন নিজান জনগণের ভোটে নির্বাচিত হওয়া লাগবে না? জনগণের ভোটে নির্বাচিত হওয়ার জন্য এই নয় নং ওয়ার্ড তথা Ramgoti পৌরসভার প্রত্যেকটি ওয়ার্ডে যুবদলের নেতৃত্বে বিশেষ করে বিএনপির সাথে থাকবে, ছাত্র দল থাকবে, সেবক দল থাকবে, শ্রমিক দল থাকবে, কৃষক দল থাকবে, মহিলা দল থাকবে, ওলামা দল থাকবে। সকল দলে ঐক্যবদ্ধভাবে পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে মানুষের সাথে কথা বলবেন, মানুষের খোঁজ খবর নেবেন, এমনভাবে কথা বলবেন, মানুষের চোখের দিকে তাকিয়ে কথা বলবেন না। আমাদের প্রিয় নেতা জনতা জনাব তারেক রহমান যেই নির্দেশনা দিয়েছেন সেই নির্দেশনা মোতাবেক মানুষের চোখের দিকে না তাকিয়ে মানুষের পায়ের দিকে তাকিয়ে কথা বলবেন। দুই চার দশ জন গুটি কয়েক নেতৃত্বের জন্য, দুই চার পাঁচ জন এই অঞ্চলের অঞ্চল ভিত্তিক নেতার জন্য এত বড় দল বিএনপিকে ক্ষতিগ্রস্ত করতে দেওয়া যাবে না বন্ধুরা। সেজন্য কোনো পাড়ায় কোনো গ্রামে যদি দলের নাম ভাঙিয়ে, বিশেষ করে যুব দলের নাম ভাঙিয়ে কেউ যদি গুন্ডামি করে, কেউ যদি মাস্তানি করে, কেউ কোনো অপকর্ম করলে সাথে সাথে যুবদল উপজেলা নেতৃত্ব রয়েছে, আপনাদেরকে অবগত করবেন, তারা তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করবে। এই নুরি হাজিরা বাজারে যে সকল ব্যবসায়ী বিন্দু আছেন, আপনাদের সকলকে আমি আশরাফুদ্দিন নিজানের সালাম পৌঁছে দিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আশরাফুদ্দিন নিজান তার জীবনে রাজনৈতিক ক্যারিয়ারে তিনি কখনো পরাজিত হন নাই, তিনি কখনো ভোটে দাঁড়িয়ে তিনি ঠকেন নাই, অর্থাৎ হারেন নাই। আগামী দিন ইনশাল্লাহ আগামী সংসদ নির্বাচনে তার অতীতের রেকর্ড আমরা ধরে রাখার জন্য সকলে প্রাণপণ চেষ্টা করে আমরা এই পৌরসভা থেকে বিশেষ করে নয় নং ওয়ার্ডে আশরাফুদ্দিন নিজানকে বিপুল ভোট দিয়ে তাকে জয়যুক্ত করে জাতীয় সংসদে পাঠিয়ে আমরা পতাকা বাহী গাড়ির জন্য Ramgoti তে অপেক্ষা করব। সেই প্রত্যাশা জাতীয়তাবাদী যুবদলের সকলকে ধন্যবাদ জানিয়ে পৌর যুবদলের আগামী কর্মকাণ্ড হবে গণমানুষের জন্য, সেই প্রত্যাশা প্রত্যয় ব্যক্ত করে এ বি এম আশরাফুদ্দিন নিজানের পক্ষ থেকে আবারও সালাম, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।